আজকে আমি ডাটা, মিষ্টি আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি রান্না করব, আর সেই রেসিপিটা পুরোটা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সরিষার তেল গরম করে চিংড়ি মাছগুলি দিয়ে দিছি। আমার ঠান্ডা লাগছে, আসলে ঠান্ডায় গলা ভেঙে গেছে, আপনারা মনে কিছু করবেন না। আর এখন আমি 2 চা চামচ রসুন দিয়ে দিব। রসুনটা দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে ভেজে নিব, কারণ রসুনের একটা স্মেল আছে, সেই স্মেলটা যদি চলে না যায় তাহলে তরকারিটার টেস্ট ওরকমভাবে আসবে না। এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। এই কাঁচা পেঁয়াজটাও সুন্দর মতো ভেজে নিব তেল এবং চিংড়ি মাছ, রসুন এগুলোর সাথে। এখন আমি যে চিংড়ির যে মাথাটা আমরা অনেকেই বেটে তারপরে ওটা দিয়ে দেই, তো এই এখন আমি ওই চিংড়ির মাথাটা ব্লেন্ড করে দিয়ে দিলাম। এখন ভালো মতো ভেজে নিলাম। ভেজে এখন আমি তরকারিটা ডাটা, মিষ্টি আলু আর দুইটা গোল আলুও দিছি, কারণ আমার সেজো ছেলে মিষ্টি আলু খেতে চায় না। আর আমার সব ছেলেমেয়েরা এই তরকারিটা খুবই পছন্দ করে, খুবই পছন্দ করে। তাই আজকে আমার ছেলে এবং মেয়ে আর আমার সেজো ছেলের বউ, ওরাই বলল যে মা আজকে মিষ্টি আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেন। এখানে আমি 2 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, 1 চামচ খালি হলুদের গুঁড়া দিছি, কারণ ডাটা এবং আলু হলুদ কম টানে, তাই শুধু 1 চামচ হলুদের গুঁড়া দিলাম। আপনারা আমার এই রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ অনেক মজাদার হয়। এখন ভালো মতো সবজিটা কষিয়ে নিয়ে পানি দিয়ে দিব। পানি দিয়ে অনেকক্ষণ যতক্ষণ না সবজিটা সেদ্ধ হয় ততক্ষণ রান্না করতে থাকব। রান্না শেষ হয়ে গেলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব।
আপনারা আমার এই চ্যানেলটা সব সময় দেখবেন আর আমার সাথে থাকবেন। এখন আমি 2 চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। আসলে জিরার গুঁড়া 2 চা চামচ আর একটু দিছি, কারণ চিংড়ি মাছের তরকারি জিরাটা বেশি ভালো যায়। আর এই যে দেখেন আমার তরকারি রান্না হয়ে গেছে, আর প্লেটিংও করে ফেলছি। আসসালাম।